আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। আজকে দুপুর থেকে ব্লগটা শুরু করেছি। আমি খুবই তাড়াহুড়া করে বিরিয়ানিটা বানাচ্ছি, যেহেতু বাচ্চারা খাবে বলেছে। নুসাইবার বায়না ছিল আজকে দুপুরেও বিরিয়ানি খাবে, তো সেই জন্য আমি গরুর মাংস ভিজিয়েছি। খুবই অল্প দিয়েই কিন্তু অল্প বিরিয়ানি করছি, শুধুমাত্র দুপুরের জন্য। তো তাড়াহুড়া করে এই জন্যই রান্নাটা করেছি। বিরিয়ানিটা আজকে বিশ্বাস করবেন না, এত বেশি মজা হয়েছে। প্রেশার কুকারে আমি ফার্স্ট টাইম এবারেই হচ্ছে বিরিয়ানি বানিয়েছি, তবে ভাতগুলো অনেক বেশি সুন্দর হয়েছে আর চালগুলো একদম ঝরঝরা ছিল। তো দুপুরে খেয়ে আমি আমাদের বাসায় গিয়েছিলাম, তো মেরিন সহ ওখানে অরিনও আসলো। আমরা যাচ্ছি হচ্ছে ফিনলেতে, 2 নাম্বার গেট যেটা ফিনলে আছে ওইখানে গিয়েছি। তো আজকে ফিনলেতে এসেছি শুধুমাত্র আমার ভাই ইরফানের শপিং করার জন্য। তো ইরফান হচ্ছে অনেক দিন ধরে শপিং করছে, যেহেতু ও বিদেশে হচ্ছে কেনাকাটা খুবই কম করে নিজের জন্য, ওকে হচ্ছে বাংলাদেশ থেকেই কেনাকাটা করে পাঠানো হয়। ওর ড্রেস আপ থেকে শুরু করে যা যা প্রয়োজন সব কিছুই হচ্ছে ফাহিম কিনেই কিন্তু ওকে আগেই পাঠিয়ে দিয়েছে। তো এখন ওর আরও কিছু জিনিস লাগবে, আরও কিছু পাঞ্জাবি কাপড়, ওর একটা ফ্রেন্ড যাচ্ছে বাংলাদেশ থেকে। তো আমাদের আত্মীয় স্বজনের মধ্যে দেখা যায় বেলজিয়ামে খুবই কম মানুষ থাকে, থাকেই না বলতে চলে। আমাদের ফ্যামিলির মধ্যে হচ্ছে ইরফান গিয়েছে বেলজিয়ামে, তাও আবার পড়াশোনা করতে, আলহামদুলিল্লাহ। তো আমরা তিন বোন মিলে আসলাম নুসাইবার আব্বুর দোকানে ফিনলেতে, তো আপনারাও আসতে পারেন। আমাদের ম্যানেজার ছিল এখানে, তো ওর নাম হচ্ছে আসিফ। তো ওর ব্যবহার, আমাদের প্রত্যেকটা দোকানের ম্যানেজারদের ব্যবহার, আমাদের প্রত্যেকটা দোকানের কিন্তু স্টাফদের ব্যবহার অনেক বেশি সুন্দর। আমার অনেক ভিউয়ার্স কিন্তু আমাদের দোকানে গিয়েছেন, আপনারাও কিন্তু আমাকে বলেন, "আপু, আপনাদের দোকানে গিয়েছিলাম, ইলুসন থেকে ঈদের সময়ে পাঞ্জাবি কিনেছি বা শার্ট কিনেছেন ভাইয়াদের জন্য।" আমার থেকে কিন্তু এটা শুনে অনেক বেশি ভালো লেগেছে। কয়েকদিন আগেও একটা আপু হচ্ছে রিয়াসুদ্দিন বাজারের ওখান থেকে, আপুর মনে হয় নন্দনকাননের ওখানে বাড়ি আছে, আপু আমাকে বলছিল ফোন করে, তাও আবার, "আপু, ঈদের সময় আপনাদের দোকান থেকে, নিউ মার্কেট থেকে", আমাদের শোরুম আর কি, আমাদের শোরুম হচ্ছে নিউ মার্কেটও আছে, বালিতে আছে, এরপর ফিনলেতে আছে, এরপর বহদ্দারহাট ফিনলে সাউথ সিটিতে আছে, এরপর আফমিতে আছে। আপনারা চাইলে যে কোনো একটা শোরুম থেকে কিন্তু ভাইয়াদের জন্য, আপনাদের ছেলেদের জন্য কিন্তু জেন্টস আইটেম যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট, তো ফ্যাক্টরিতেই হচ্ছে প্রোডাকশনগুলো করা হয়, এরপর বাহিরের থেকেও আনা হয়। খুবই হাই কোয়ালিটির মধ্যে আমাদের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। তো আমাদের দোকানে স্টাফদের ব্যবহার তো মাশাআল্লাহ আগেই বললাম। তো দোকানে ম্যানেজার হচ্ছে আমাদের জন্য নাস্তা অর্ডার করতে চেয়েছে। উনি, আমরা যেহেতু দুপুরেই গিয়েছি, আমরা এখনো লাঞ্চ করি না, ওকে বললাম নাস্তা আনতে হবে না, তো কফি আনালো। তো কফিটা কিন্তু অনেক বেশি মজা ছিল। আর উপরেই হচ্ছে ফুড জোন আছে, হয়তো ওখান থেকেই আনিয়েছে। তো আমরা তিন বোন মিলে কফি খেয়েছি, এরপর শপিং তো করছি। ইরফানের জন্য আজকে অনেকগুলো শপিং করা হবে। এরপর আগামীকালকেও কিন্তু মেরিন গিয়ে ওর জন্য আরও কিছু শপিং করবে, যেগুলো আমাদের শোরুমে ছিল না আর কি। ওর পাঞ্জাবির জন্য ওয়েস্টকোট লাগবে নাকি, এগুলো বাহিরের থেকে কিনবে। তো যাই হোক, এখানে আপনাদের প্রিয় বাংলাদেশি ওমান ব্লগার দেখেন, ও যেখানেই যাবে সেখানেই কিন্তু ওর বিজনেসের কাজ কিন্তু চলমান থাকে। তো বসে বসে ওর মেসেজ দেখছিল, ওর ক্লায়েন্টদের সাথে কথা বলছিল। তো এদিকে হচ্ছে আমরা ইরফানের জন্য পাঞ্জাবি, জিন্স, এরপর আরও অনেক কিছু নিয়েছি। তো যেহেতু এখন প্রায় 2টা থেকে 3টা হয়ে গিয়েছে, আর এখান থেকে যাব আমরা বহদ্দারহাটে যাব, ওখান থেকে কিছু শপিং করব, প্রয়োজনীয় জিনিস আর কি। আমিও নিব আর অরিনও নিবে ওর বাসার জন্য। এই যে আমরা ইলুসন থেকে হচ্ছে অনেকগুলো শপিং করে এখন তিন বোন মিলেই চলে আসছি। যেহেতু আমরা দুপুর টাইমে গিয়েছি, বেশি সময় নষ্ট করব না, খুবই তাড়াহুড়া করে গিয়েছি আর শপিংগুলো করেই চলে আসবো। তো ওর বাকি সব শপিং হচ্ছে মেরিন করবে, আমি যাব না, মেরিন দেখে শুনে পরের দিন কিনবে আর কি। তো এটা হচ্ছে পরের দিন রাতে আমরা যাচ্ছি বিয়েতে। আজকে হচ্ছে আমার নানা বাড়িতে আমার বড় মামার বড় ছেলের বিয়ে আর কি। তো অনেক দিন পর কিন্তু নানা বাড়িতে বিয়ের আয়োজন হচ্ছে। আর লাস্টে হচ্ছে আমার ছোট মামার বিয়ে হয়েছিল, তখন কিন্তু আমি আসতে পারিনি। নুসরাত আব্বুরা এসেছিল, পরিবারের সবাই কিন্তু গিয়েছিল, তবে ছোট মামার বিয়ের সময় আমি আসতে পারিনি, আমার হয়তো প্রবলেম ছিল আর কি। তো আজকে বেশ অনেক দিন পর আমি আমার নানা বাড়ির বিয়েতে আসলাম। তো এই যে আমরা সবাই রেডি হয়েই কিন্তু চলে এসেছি। আসলে এবারে হচ্ছে এই মাসে টোটাল আমার শ্বশুর বাড়িতে, এরপর আমার নানার বাড়িতে 4টা বিয়ে অলরেডি খাওয়া হয়ে গিয়েছে। সামনে কিন্তু আরও অনেকগুলো বিয়ে আপনাদের সাথে একটু একটু হলেও শেয়ার করব, যেহেতু আমি সবগুলো শেয়ার করি না। এই যে আমি আমার শাশুড়ি বাচ্চাদের নিয়ে আসলাম, তবে নুসরাত আব্বু আসতে পারে না, ওনার হচ্ছে চোখের অপারেশন হয়েছে, সেই কারণে উনি একটা বিয়েতেও আসে নাই, আমার খালাতো বোনের বিয়েতেও আসে নাই, এরপর মামাতো ভাইয়ের বিয়েতেও আসে নাই। তো আমি আসলাম বাচ্চাদের নিয়ে, এরপর আম্মুরা, ভাবি, মেরিন, নরিন, আমরা চার বোন একসাথে আসলাম। আর আমার ভাইরা তো নাই একটাও, সবাই দেশের বাহিরে, সবাই কিন্তু মিস করবে। সবগুলা বিয়ে কিন্তু মনে হয় এ মাসেই হয়ে যাচ্ছে।
তো এই তো আমরা চলে আসলাম লেডিস ক্লাবে। এই লেডিস ক্লাবে হচ্ছে আমার টোটাল আগে তিন থেকে চারটা বিয়ে খাওয়া হয়েছে। এখানে আমার মামাদেরও বিয়ে হয়েছে। তো এইবার মনে হয় আরেকটু বেশি সুন্দর করেছে। আগে যখন লেডিস ক্লাবে এসেছিলাম মনে হয় এরকম সুন্দর ছিল না। লাইটিংয়ের অনেক বেশি সুন্দর করেছে। এরপর ডেকোরও হয়তো নতুনভাবে করিয়েছে। যেহেতু লেডিস ক্লাব এটা অনেক পুরনো একটা ক্লাব, তবে নতুনভাবে মনে হয় আপডেট করিয়েছে, এত বেশি সুন্দর লাগছে। আর আমি যেহেতু অনেক দিন পর এসেছি, হয়তো আমার নতুন লাগছে, হয়তো এই কাজগুলো আরও আগেও করাতে পারে। যাই হোক, আমরা যখন ক্লাবে এসেছিলাম তখন কিন্তু এত মানুষজন ছিল না, আমরা একটু আগেই এসেছি। আমার মামিরা, এরপর খালামণিরা কিন্তু এখনও আসে নাই। এখন দেখেন ক্লাব পুরাই কিন্তু ফুল হয়ে গিয়েছে, এত বেশি মানুষজন ছিল। আর এখানে হচ্ছে ক্লাবটা যেহেতু ডুপ্লেক্স, নিচে হচ্ছে বরযাত্রীর ছেলে সবগুলাই কিন্তু নিচেই ছিল, উপরে একটা ছেলেও কিন্তু আসেনি বা আসতে দেওয়া হয়নি। যেহেতু আমার বড় মামি অনেক বেশি পর্দা করে, এরপর মেয়ে পক্ষরাও নাকি অনেক বেশি পর্দাশীল। আর কনে তো এখানে নেকাব পরে বসেছিল ক্লাবের মধ্যে, তো আমরা কিন্তু তেমন চেহারা দেখি নাই, একটু করে দেখেছি। এরপর কিন্তু কনে আবার নেকাব পরে ফেলেছে, পর্দা করে যেহেতু মাশাআল্লাহ। তো সেই কারণে হচ্ছে একটা জিনিস সুবিধা হয়েছে, উপরে সব মেয়েরা ছিল, নিচে সব ছেলেরা ছিল, একটা ছেলেও মানে উপরে আসেনি, এরকম অবস্থা হয়েছে। তবে একরকম ভালোই হয়েছে, অনেকে দেখা যায় পর্দাশীল থাকে, পর্দা করে ছেলেদের সামনে আসতে চায় না, তাদের জন্য অনেক বেশি ভালো হয়েছে। আর এখানে আমরা চার বোন মিলে একটু ফটোশুট করে নিচ্ছি। আসলে বিয়ের সময় দেখা যায় একটু রেডি সেডি হলে একটু ছবি উঠাতে ভালো লাগে। আর এই যে বউ হচ্ছে স্টেজে বসেছে, তাও আবার পর্দা করেছে মাশাআল্লাহ। কয়েকদিন আগে হচ্ছে আমার ননদের ছেলের বউ কিন্তু পর্দা করে এসেছে, আমরা কেউ কিন্তু বউয়ের চেহারা দেখি নাই। বউটা হচ্ছে শাড়ি পরেছিল, শাড়ির উপর হচ্ছে নেকাব পরেছিল, আর যাওয়ার সময় হচ্ছে বুরকা পরে গিয়েছে। আগেও দেখা যেত এরকম, গ্রামেও বিয়ে হলে বুরকা পরে বউ নিয়ে যেত। আমরা যখন ছোট ছিলাম অনেক বিয়েতে দেখেছি বউদেরকে বুরকা পরিয়ে নিয়ে যেত। এদিকে তাওরাত আর আয়াস তাসিরের দুষ্টামিকে দেখে পুরা ক্লাবেই কিন্তু এত বেশি দুষ্টামি করেছে। গতবারে যখন আমার খালাতো বোনের বিয়ে গিয়েছিল গত সপ্তাহে আর কি, তখন হচ্ছে ওরা দুইজনেই ওয়াশরুমে ঢুকে গোসল করে ফেলেছিল, পুরা কাপড় ভিজিয়ে একদম পুরা ক্লাবেই কিন্তু আমরা যতক্ষণ ছিলাম ততক্ষণ ওদেরকে খালি গায়ে রাখতে হয়েছে। যেহেতু আমরা আলাদা করে কোনো কাপড় চোপড় নিয়ে যাই নাই, যেহেতু রাতে খেয়ে আমরা চলে আসবো, সেই কারণে হচ্ছে ওদের জন্য কাপড় নেওয়া হয় নাই। ওরা কি করেছে, দুইজনেই কিন্তু ওয়াশরুমে গিয়ে গোসল করে নিয়েছে। আর সবাই তো ওদের দিকে তাকিয়েছিল, ওদেরকে খালি গায়ে রাখতে হয়েছে। আসার সময় একদম কাপড় পেঁচিয়ে সিএনজি করে আমরা বাসায় চলে আসলাম, এরকম হয়েছিল। আজকে দুইজনেই কিন্তু এত বেশি দুষ্টামি করছে, দেখেন। তো এখন হচ্ছে পুরা ক্লাব একদম ফুল ভর্তি হয়ে গিয়েছে, নিচে সব ছেলেরা, এখানে আমার মামারা, আত্মীয় স্বজন সব ছেলেরাই কিন্তু নিচে, আর উপরে হচ্ছে মেয়েরা। অলরেডি কিন্তু খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গিয়েছে, সবাই অলরেডি খেয়ে খেয়ে চলেও যাচ্ছে, আমরা লাস্টে খেয়েছি। আর এখানে খুবই সুন্দর করে একটা পানের অ্যারেঞ্জ করা হয়েছে, সবগুলা মিষ্টি জর্দা, এরপর মিষ্টি পান দিয়ে আর কি। এখানে হচ্ছে স্টেজে আমার মামি, আমার মেজো মামি, সেজো মামি, এরপর আমার ছোটো খালামুনি, আমার খালাতো বোন, আর এরপর আমরা। মামি হচ্ছে আমাদেরকেও ডাক দিল, আমরা একটু আগে কিন্তু বউয়ের সাথে পিকচার উঠিয়েছি। তো মেজো মামি ডাক দিল, সবাই আসো, আমরা সবাই মিলে পিকচার উঠাই। এই যে বাচ্চার মায়ের কিন্তু শান্তি নাই। আমি যখন পিকচার উঠাতে মামি ডাকলো, তখন কিন্তু তাওরাত কান্না করা শুরু করে দিয়েছে। আসলে বিয়ে শাদিতে যদি ছোটো বাচ্চা নিয়ে যায়, বাচ্চাদের সামলাতে সামলাতেই কিন্তু সময় চলে যায়, কে কোন দিকে চলে যায় সেটা নিজেও টের পাই না। আর আমাদের বাচ্চাগুলো তো মাশাআল্লাহ আর বলতে হবে না, এত বেশি দুষ্টামি করে। হামজা মনে হয় বড় হলে ও আরও বেশি করবে, তিনজন একসাথে হয়ে একসাথে করবে আর কি। এখন তো ও ছোটো আছে। আয়াস আর তাওরাত মিলে সব দুষ্টামি একসাথে করে ফেলে, আর সাথে তো তাসির আছে। এই যে আমরা অলরেডি কিন্তু খেয়ে চলে যাচ্ছি, সবাই কিন্তু যাওয়া শুরু হয়ে গিয়েছে। এখন প্রায় বাজে কয়টা, 11:30টার মতো বেজে গিয়েছে। আমরা চেয়েছিলাম তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি চলে আসবো, এত বেশি মানুষ ছিল, অনেক মানে মানুষ হয়েছে, ছেলে বা মেয়ে অনেকগুলো মানুষ হয়েছে। যদি একসাথে হতো মনে হয় ক্লাবে জায়গা দিতে পারতো না, যেহেতু ক্লাবটা অনেক বিশাল একটা ক্লাব। এরপর উপর নিচে ছেলে আর মেয়ে হওয়ার কারণে একটা সুবিধে হয়েছে। আর নিচে হচ্ছে আমার মামাতো ভাইকে দেখতে চেয়েছিলাম, ও হচ্ছে খাবার টেবিলে বসেছে, আর দেখা হয়নি। আর মেরিন নরিন হচ্ছে আমার মামাতো ভাইয়ের সাথে কিন্তু ছবি উঠিয়ে এসেছে, ওদের সাথে দেখা হয়েছে, আমাদের সাথে কিন্তু দেখা হয়নি। নিচে এত বেশি ছেলেরা ছিল, মানুষজন ছিল, আমরা আর নিচে নামিনি, উপরেই ছিলাম মেয়েদের সাথে। আর সবার সাথে দেখা হয়ে তো অনেক বেশি ভালো লেগেছে। এখানে হচ্ছে আমাদের ছোটবেলায় যাদের সাথে দেখা হয়েছিল, আজকেও সবার সাথে দেখা হয়ে গিয়েছিল অনেক বছর পর। তো আপনাদের সবার কেমন লেগেছে আমার নানা বাড়ি বিয়ের ব্লগ? অবশ্য সব কিছু দেখাতে পারিনি প্রাইভেসির কারণে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।